আজ আমি এত সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে চলে গেলাম আমার এই প্রজেক্টটি দেখার জন্যে। দেখার জন্য বললে ভুলই হবে। আমার এই ক্লায়েন্ট তার স্বপ্নের এই বাড়িটিতে সুন্দর করে যেন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য সবার কাছ থেকে দোয়া এবং ছোট্ট একটি মিলাদ মাহফিল ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, যার জন্য আমরা সেখানে চলে যাই তাকে দোয়া এবং শুভেচ্ছা জানানোর জন্য। তার এই স্বপ্নের বাড়িটির অনেক কাজ এখনও বাকি আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে হয়তোবা সবাইকে খাবার খেতে দিয়েছিল, যার জন্য এইভাবে কাপড় বিছিয়ে রেখেছে এবং ক্লায়েন্টের যিনি ওয়াইফ আছে তিনি আমাদেরকে বাসাটা ঘুরে দেখার জন্য অনুমতি দিয়ে দিলেন। সে কিচেন আজ অনেক অগোছালো হয়ে আছে, কারণ বাসায় অনেক মেহমান এবং এটা বেসিং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে উনি সাজানোর চেষ্টা করেছেন। আজ বাসাটা সেভাবে আপনাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ বাসায় অনেক মেহমান রয়েছে এবং সবাই কোথাও ঘুমিয়ে রয়েছে, কোথাও বসে রয়েছে, যার জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে একটা ঘর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ঝাড়বাতি এবং খুব সুন্দর বাতাস বইছিল এবং এপাশে এত সুন্দর ওনার একটা পুকুর রয়েছে। এই ভিউটা অনেক সুন্দর, যেটা আমারও খুবই ভালো লেগেছে। এই বারান্দায় দাঁড়িয়ে মনটা একদম ভালো হয়ে যাচ্ছিল আমার এবং এত ঠান্ডা খোলা হাওয়া মুখে এসে লাগতেছিল, যা সত্যিই অসাধারণ। ওনার প্রত্যেকটা রুমের দরজার কারুকাজ ছিল খুবই সুন্দর এবং খুবই নিখুঁত এবং রঙের ফিনিশিংটা এত সুন্দর হয়েছে, সত্যিই আমার অনেক ভালো লেগেছে। এবং এটা হচ্ছে ওনার ড্রয়িং কাম লিভিং এবং টাইলসগুলো আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা দরজা জানালার সাথে ম্যাচিং করে মানানসই পর্দাগুলো যেন সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে তুলেছে। এই ঘরের অ্যাটাচ বাথরুমের দরজাটা দেখে মনে হবে কাঠের দরজা, কিন্তু একদমই না, এটা মোটেও কাঠের দরজা না, কিন্তু অনেক সুন্দর লাগছে এই দরজাটা। এবং আমার ছোট ছেলেটা আমার সাথেও এদিক সেদিক ঘোরাফেরা করে দেখছে এবং আনন্দ করছে। এবং এই ঘরের বারান্দাটা অনেক সুন্দর এবং এই বারান্দাটা বিল্ডিংয়ের একদম ফ্রন্ট সাইডে রয়েছে এবং এখান থেকে দাঁড়িয়ে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডের পুরো ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। পুরো বাড়িতে আত্মীয়স্বজন এবং গেস্ট আসার কারণে ভালোভাবে আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না। পুরো বাড়ির প্রত্যেকটা ইউনিটগুলো আলাদা আলাদা রকম এবং উনি দুইটা ইউনিটই মোট কমপ্লিট করেছে, নিচে একটা ইউনিট এবং উপরে এই ইউনিটটা উনি নিচে থাকার জন্য ব্যবহার করবে। ডিজাইনের প্রত্যেকটা নিয়মকানুন মেনে এই মিস্ত্রি অনেক সুন্দরভাবে কাজগুলো ফুটিয়ে তুলেছে। ছোট্ট করে যদি বলি এই সিঁড়িটার কথাই, এই সিঁড়িটা অনেক সুন্দর করে কিন্তু উনি তৈরি করেছে। ওয়েস্ট স্ল্যাব বলেন এবং সিঁড়ির ঢালটা অনেক সুন্দরভাবে হয়েছে, যার কারণে সিঁড়ি বেয়ে ওঠার সময় মনে হচ্ছে না যে আমি সিঁড়ি বেয়ে উঁচুতে উঠতেছি।
যখন একজন মিস্ত্রি বা কন্ট্রাক্টর বাড়ি নির্মাণের কাজগুলো ডিজাইন অনুযায়ী অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে, তখন কিন্তু আসলেই দেখার বিষয় হয়ে যায় এবং বাড়ির মালিক এবং ইঞ্জিনিয়ারের কাছেও কিন্তু ভালোবাসার মানুষে পরিণত হয়। এই ছাদের চারিপাশে উনি প্যারাপেট ওয়াল দিয়েছে এবং এই প্যারাপেট ওয়ালের উপর কিন্তু এসএস পাইপের গ্রিল হবে, যেটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। কম্পিউটারে অনেক 3D আপনাদের দেখাই, আজ কিন্তু বাস্তবে একটি সুন্দর বাড়ি কিন্তু আমি দেখিয়ে দিলাম। আসলে এরকম আমার অনেক প্রজেক্ট আছে, যদি ঘুরে আপনাদের দেখাই তাহলে শেষই হবে না, কারণ এই বেশ কয়েকটা বছরে আমি অনেক অনেক প্রজেক্ট সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আসলে যত দিন যাচ্ছে তত বেশি আমি ব্যস্ত হয়ে পড়তেছি, যার কারণে সময় বের করে আপনাদের যে দেখাবো এই সময়টুকু আমি পাই না। যদি সময় পাই এরকম আমার হয়ে যাওয়া আরও অনেক প্রজেক্টের আমি ভিডিও ছবি আপনাদের সাথে এবার থেকে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।